সুপ্রিয় দর্শক, আজ আমরা আছি পূর্ব বর্ধমান জেলার গৈতানপুর গ্রামের দামোদর নদের চরমানায়। এই দামোদর নদ ভারতের ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদ। এই নদী গর্ভ সমৃদ্ধ সম্পদে পরিপূর্ণ। ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি থেকে উৎপত্তি হয়ে কলকাতার পঞ্চাশ কিমি দক্ষিণে হুগলি নদীতে মিশেছে। প্রতি বছর বর্ষায় দামোদরের বন্যায় মানুষ, অবলা পশু পাখি ও সম্পত্তি হানির কারণে দামোদর নদ বাংলার দুঃখ নামে আখ্যায়িত হয়েছে। আজ আমরা এসেছি এই নদের চরে শুধু সাইবেরিয়া থেকে অতিথি হয়ে আসা একদল চখাচখি হাঁস বা ব্রাহ্মিণী হাঁসের খোঁজে। এই বছর আমরা শীতের প্রায় প্রতিটি বিকেল কাটাচ্ছি এই পরিযায়ী বন্ধুদের সঙ্গে। চলুন জেনে নিই এই হাঁসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। শীতের সকালে ভারতের জলাশয়ে ভেসে ওঠে এক উজ্জ্বল রঙের অতিথি, যার উপস্থিতিতেই প্রকৃতি হয়ে ওঠে আরও জীবন্ত। এরা রাডি শেলডাক, ভারতের কাছে পরিচিত ব্রাহ্মিণী হাঁস বা চখাচখি হাঁস নামে। এটি একটি মাঝারি আকারের জলচর পাখি। এদের দেহের উজ্জ্বল কমলা খয়েরি রং এবং মাথার হালকা ফ্যাকাশে অংশ সহজেই চোখে পড়ে। রাডি শেলডাক মূলত ইউরোপের দক্ষিণ পূর্ব অংশ, মধ্য এশিয়া, তিব্বত মালভূমি ও ভারতীয় উপমহাদেশে দেখা যায়। শীতকালে এরা পরিযায়ী হয়ে উত্তর ভারতের জলাশয়, হ্রদ, নদী ও ধান খেতে আসে। পশ্চিমবঙ্গ, অসম ও বিহারে শীতকালে এদের উপস্থিতি লক্ষণীয়। এরা সর্বভুক। জলজ উদ্ভিদ, শস্যদানা, শিকড়, ছোট মাছ, পোকামাকড় ও জলজ অমেরুদণ্ডী প্রাণী এদের প্রধান খাদ্য। রাডি শেলডাক সাধারণত পাহাড়ি অঞ্চলে প্রজনন করে। নদীর ধারে গর্ত, পাহাড়ে ফাঁক বা পরিত্যক্ত গর্তে ডিম পাড়ে। স্ত্রী পাখি একেবারে আট থেকে বারোটি ডিম পাড়ে। এই প্রজাতিটি অন্তত কণ্ঠস্বর প্রবণ ও আঞ্চলিক স্বভাবের। বিপদের সময় জোরালো ডাক দিয়ে সতর্ক করে। অনেক অঞ্চলে এদের পবিত্র বলে মনে করা হয়। আইইউসিএন এর তালিকায় রাডি শেলডাক বর্তমানে লিস্ট কনসার্ন শ্রেণীভুক্ত। তবে জলাশয় ধ্বংস ও দূষণের কারণে কিছু এলাকায় এদের সংখ্যা কমছে। প্রকৃতির এই রঙিন পরিযায়ী অতিথিকে রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ জলাশয় বাঁচলে বাঁচবে এই ব্রাহ্মিণী হাঁসও। আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।